পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় kalkapur গ্রামে একটি ধ্বংসবিশেষ মন্দিরের সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতেই পারবেন যে এই মন্দিরের যারা তৈরি করেছিলেন তারা আজ আর এই মন্দির রক্ষণাবেক্ষণের জন্য নেই, না থাকার কারণে এই মন্দিরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। সেই মন্দিরের ভিডিওটা সম্পূর্ণ আপনি দেখুন।
আমরা পশ্চিম মেদিনীপুর জেলার kalkapur গ্রামে এসে পৌঁছেছি। তো যেটা দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পাশের গ্রাম। এই গ্রামটার পাশেই রয়েছে মাঠ। এই মাঠগুলিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই মাঠের বীজখানে রয়েছে একটি রাজা বলো বা জমিদার বলো, সেই রাজাদের স্থাবর অস্থাবর সম্পত্তি এখনও কিছু অংশ রয়ে গেছে। সেই মন্দিরটি আজ আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সেই মন্দিরটা সম্পূর্ণ দেখুন এবং ধ্বংসবিশেষ অবস্থায় সেই মন্দিরটা পৌঁছে গেছে। তো বন্ধুরা, সেই মন্দিরটা পাতলা ইট যেভাবে নকশা কারুকার্য করা রয়েছে, সেটা দেখে বোঝা যাচ্ছে যে এটা রাজা বা কোনো জমিদারদের আমলের এই মন্দিরটি তৈরি ছিল। তো এখন গ্রামের মানুষ এই মন্দিরের রক্ষণাবেক্ষণ না করার ফলে সেই মন্দির ধ্বংসবিশেষ অবস্থায় পৌঁছে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেই মন্দিরের গেটটা ঝোড় জঙ্গল পরিপূর্ণ হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এইটা হচ্ছে গেট এবং গেটের মাঝখানে রয়েছে একটি গাছের চিহ্ন, গাছটিও ধ্বংস হয়ে গেছে এবং মন্দিরটি দেখে মনে হচ্ছে বহু প্রাচীনকালের মন্দির। সেই মন্দির এখনও মানুষ এখানে দেখতে আসে বা ঘুরতেও আসে। এটি মাঠের বীজখানে রয়েছে একদম।
মন্দিরটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, মন্দিরটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। মন্দিরটি নিচে থেকে একবার উপর পর্যন্ত ফাটল ধরেছে। তো সেই জন্য মন্দিরের যে চারিপাশে রয়েছে ঝোড় জঙ্গল এবং লতা পাতা, ইট বালি পাথর পড়ে রয়েছে, ভেঙে ভেঙে পড়ছে যেগুলো, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। তো মন্দিরের যে ইটের সাইজ আগেকার যুগের দেখে মনে হচ্ছে, এই ইটের সাইজ দেখে মনে হচ্ছে আগেকার যুগের তৈরি এই মন্দির। এই মন্দির রক্ষণাবেক্ষণের অভাবে এই মন্দির ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পাশে যে গ্রামটি দেখছেন, এই গ্রামের শেষে একটি মাঠ রয়েছে। মাঠের মাঝখানে kalkapur গ্রামে এই মন্দিরটি রয়েছে। পাশে একটি মন্দির ছিল, সে মন্দিরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তখন যে মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে, এই মন্দিরের যে ইটের সাইজ দেখে আমার মনে হচ্ছে এটি বহু প্রাচীনকালের মন্দির। এই মন্দিরের কোনো রক্ষণাবেক্ষণের অভাবে এই মন্দিরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তো এই মন্দিরটি সম্পূর্ণ লতাপাতায় ঘিরে ফেলেছে, একদম দেখতেই পাচ্ছেন। এরই মধ্যে বর্ষা এসে গেছে, বিশেষ করে আরও এই মন্দিরটিকে একদম লতা পাতা ঝোড় জঙ্গলে ভরে গেছে। তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখুন। বন্ধুদেরকে দেখছি, এই যে এই লতা পাতা ঝোড় জঙ্গলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন যে সম্পূর্ণ মন্দিরটিকে ঘিরে ফেলেছে এই লতা পাতায়। তো বর্ষা, বিশেষ করে বর্ষার আগমনে আরও বিশেষ করে এই মন্দিরটি দেখাই যাচ্ছে না, তবু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং সম্পূর্ণ ভিডিওটা।
এই বাংলার আনাচে কানাচে বহু রাজা জমিদার ছিলেন, তাদের এই মন্দির রাজবাড়ি বহু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গ্রাম বাংলার আনাচে কানাচে অলিতে গুলিতে। সেসব সেই স্থাবর অস্থাবর সম্পত্তিগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সেই মন্দির একটি ক্ষত বিক্ষত অবস্থায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো বন্ধুদেরকে এই সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরলাম। বন্ধুদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন। এবং শেষ শেষে আপনাদেরকে বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।